কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। তোমাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি চলে এসেছি রাজুদার বাড়িতে। রাজুদার হাতে আবার একটা নতুন তিরিশ রেডি হয়ে গেল। তোমাদের দেখাবো কি সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে। সবাই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো কার নতুন তিরিশ হয়েছে। দেখতে থাকো ভিডিওটা। শুভ সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল। ঠিকানা হচ্ছে মেরিয়া হাটতলা। তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই সামনে রাজুদার বাড়ি, ক্যাবিনেটটা রাজুদার বাড়িতেই হচ্ছে। আর কারো যদি ক্যাবিনেট করতে যাও বন্ধুরা যোগাযোগ করতে পারো রাজুদার সাথে। সব কিছু তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে রাজুদার বাড়ি, ক্যাবিনেটটা রাখা আছে, তোমাদের দেখাচ্ছি। আরও ক্যাবিনেটের কাজ চলছে, সব কিছু দেখতে তো তোমাদের এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। রাজুদার বাড়ির সামনে ঢুকছি। রাধাকৃষ্ণ ফার্নিচার, এখানে সব কিছুই তো বক্স সমস্ত ষোলো তিরিশ সব কিছু তৈরি করা হয় বন্ধুরা। আর ক্যাবিনেটটা রাখা আছে, দেখতে পাচ্ছ। পুরো ইউনিক ডিজাইন নিয়ে shuvo sound মার্কেটে চলে এলো। কেমন লাগছে ডিজাইনটা বলো, কেমন কালার ম্যাচিং হয়েছে সেই লেভেলের, পুরো লেটেস্ট ডিজাইন এখনকার বাজারের। আর পাশেও একটা তিরিশের কাজ চলছে, ওই ভিডিওটা তোমাদের কিছুদিন বাদে নিয়ে আসবো, দেখতে পাবে। দেখতে পাচ্ছ পুরো মোজামদার মতন ডিজাইনটা বানিয়েছে। এটা হচ্ছে shuvo sound মেরিয়া হাটতলার পোলবার, এটা পোলবার সেট নিউ তিরিশ। কেউ যদি ভাড়া করতে যাও বন্ধুরা যোগাযোগ করবেন, আমাদের আমি নাম্বার দিয়ে দেবো। আর কেউ যদি নতুন নতুন ক্যাবিনেট করতে চান, ষোলো তিরিশ জেবিএল সব কিছুই করা হয় রাজুদার কাছে। দেখতে পেলে মালটা ডেলিভারি হয়ে যাবে কালকের মধ্যে। মালটা যে সাজানো হয়েছে তোমাদের দেখালাম, কেমন লাগছে দেখো। রাজুদার কাজের ঘর এইটা দেখতে পাচ্ছ। মেশিনের পেটি পেটি সব তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ রাজুদা এখানে কাজ করে। আর বন্ধুরা কেউ যদি ক্যাবিনেট বানাতে যাও আমি রাজুদার নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। খুব যত্ন সহকারে ক্যাবিনেট বানাই।
আর ডিজাইনটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। শুভ সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেল, কেমন লাগছে বলো বন্ধুরা। আর এই মালটা কবে চেকিং করবে কি করবে তোমাদের সব নেক্সট ভিডিও জানিয়ে দেবো, কেন চেকিংয়ের ডেট ঠিক করা হয়নি। আর কটা হাজার চেকিং করবে সেটাও জানতে পারিনি, তোমাদের জানিয়ে দেবো। যা সম্ভব আটটা হাজারে সেটিং করবে মালটা। আর পাশে একটা তিরিশের কাজ চলছে, দেখতে পাচ্ছ। সে বন্ধুরা ভিডিওটা বেশি বড় বানাবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কালকে। কালকে ধামাকাদার ভিডিও আসছে আমার চ্যানেলে, চিন্তা করতে হবে না, খুব সকাল সকাল চলে আসবে, সবাই বুঝতে পারছো কোথাকার ভিডিও আসবে। shuvo sound new তিরিশ, মেরিয়া হাটতলা পোলবা। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে।